হ্যালো ডিয়ার ভিউয়ার, এই ভিডিওর টপিক হলো relation between rectangular unit vector এবং Position vector বা অবস্থান ভেক্টরের সাথে আয়ত একক ভেক্টরের সম্পর্ক। এটাকে আমি এভাবে বলতে পারি যে আমি Position ভেক্টরকে কিভাবে rectangular unit vector বা আয়ত একক ভেক্টরের সাহায্যে প্রকাশ করতে পারি। এখন আমি প্রথমে ও পয়েন্ট নিলাম, অরিজিন, সেটা থেকে আমি প্রথমে কি জেড এক্সিস টুয়ার্ড আসলাম, এদিকে ধরলাম কতটুকু এসেছি, ও থেকে বি পর্যন্ত আসলাম, তাহলে কত হবে এ জেড ধরলাম, এটা আসলাম। তাহলে এরপর বি থেকে সিতে গেলাম, যেটাকে এক্স এক্সিস এর প্যারালাল, তো বিসি আর ওডি সমান হবে এখানে। এটা যদি আমি ধরি এক্স এক্সিস হলে এক্স লিখবো, এতটুকু গেলাম। তারপর আমি সি থেকে এতে উপরে উঠে গেলাম, কোন প্লেনের উপর লম্ব বরাবর, এটা এক্স জেড প্লেন, নিচের যে প্লেনটা আছে এইটা, এটা হবে এক্স জেড প্লেন, ঠিক আছে। এক্স জেড প্লেন থেকে সি থেকে এতে উঠে গেলাম, এখানে এস সি বা সি এ ও এর সমান হবে আর কি জায়গাতে। তো এখানে কতটুকু উঠেছি, এখানে উঠেছি আমি এ ওয়াই উঠেছি। তাহলে আমি এখানে লিখতে পারি O B equal to A Z, B C equal to O D is equal to A X, R O D equal A C is equal A Y. এখন আমি এটা এক্স এক্সিস টুয়ার্ড গিয়েছি, ওয়াই এক্সিস টুয়ার্ড গিয়েছি, জেড এক্সিস টুয়ার্ড গিয়েছি, সেটা বোঝানোর জন্য আমি যদি এভাবে লিখি যে এক্স এক্সিস টুয়ার্ড আমার ইউনিট ভেক্টর কি হবে I, Y axis toward হবে জে, আর জেড এক্সিস টুয়ার্ড কি হবে কে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে যে আমি যদি লিখি O B vector plus B C vector, এটা কোন ট্রায়াঙ্গেল থেকে নিচ্ছি আমি, ত্রিভুজ হলো ও বি সি, এটা কার সমান হবে, ও সি এর সমান হবে, তাহলে এখানে হবে ওসি। তা আমি এখানে কি লিখতে পারি যে O C vector is equal A X, O B তো A Z, A Z A Z K, plus B C হলো এ এক্স আই. আচ্ছা, যেহেতু এক্স এক্সিস টুয়ার্ড গিয়েছি সেজন্য এক্স আই লিখলাম। তারপর আমি আরেকটা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে ট্রায়াঙ্গেল ও সি এ, ও সি এ ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে, এই যে এই ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমি কি নোট লিখতে পারি যে O C plus C A is equal O A. এই হলো আমার ফাইনাল পজিশন। তাহলে এটার কোঅর্ডিনেট কত হবে? A X, A Y, A Z, three dimensional যেহেতু। তাহলে আমি এটাকে লিখতে পারি O A is equal O C সমান কি পেয়েছি আমি A Z K plus A X I plus হবে O C C A, C A হবে A Y, A Y J. আচ্ছা, তাহলে আমি এটাকে যদি রিঅ্যারেঞ্জ করে লিখি, যেহেতু ভেক্টর কিউমুলেটিভ সূত্র ল ফলো করে, সেজন্য আমি লিখতে পারি A X I plus A Y J plus A Z K. তাহলে আমি এটা বুঝলাম যে এ পয়েন্টের ভেক্টরের যে ক্ষেত্রে আমি যদি এভাবে লিখি A X A Y A Z, এটা হলো তার Position vector এভাবে রিপ্রেজেন্ট করা যায়, সেটা হবে ও এর সমান, যেটা আবার আমি লিখতে পারবো A X I plus A Y J plus A Z K. আচ্ছা, এখন আমি ভেক্টরটার ম্যাগনিটিউড কিভাবে বের করতে পারি, আমি এখানে ভালো করে খেয়াল করি যে আমি যে ট্রায়াঙ্গেল ও বি সি এর ক্ষেত্রে পিথাগোরাস ইউজ করি, এটা একটা রাইট হ্যান্ড ট্রায়াঙ্গেল, তা আমি লিখতে পারবো O B square plus B C square is equal O C square, বা O C square is equal O B হলো এ জেড স্কোয়ার প্লাস কি এ এক্স স্কোয়ার, ঠিক আছে। একইভাবে আমি যদি ট্রায়াঙ্গেল ও সি এর জন্য লিখি, ও সি এর জন্য আমার কি হবে, ও সি এর জন্য হবে লিখতে পারি O A square is equal O C square plus C square, কিন্তু ও সি স্কোয়ারকে আমি আবার কি লিখতে পারি A Z square plus A X square plus আর সি স্কোয়ার হলো এ ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার কি দাঁড়াচ্ছে যে O A is equal root of A X square, সাজিয়ে লিখলে A Y square plus A Z square. তো এটা কি ভেক্টরের ভ্যালু, তাহলে আমি তো এটাকে এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি। তাহলে যদি তিনটা কোঅর্ডিনেট দেওয়া থাকে Position ভেক্টরে, ওই ক্ষেত্রে আমার এটার ম্যাগনিটিউড হলো এই যে এটা, তাহলে ম্যাগনিটিউড বা value magnitude of a position বা অবস্থান ভেক্টর, এটা কিন্তু আবার রেডিয়াস ভেক্টর বলে, Position ভেক্টরে রেডিয়াস বা ব্যাসার্ধ ভেক্টর বলে আর কি। আচ্ছা, তাহলে আমি এটা বুঝলাম এটা কিভাবে হবে। এখন আমি মনে করো যে কোনো একটা পি পয়েন্ট বলে দিল থ্রি ফোর ফাইভ, তাহলে থ্রি ফোর ফাইভ হলে এটার Position vector অবশ্যই ওপি হবে। তাহলে আমি এটাকে লিখতে পারি থ্রি, যেহেতু প্রথম কোঅর্ডিনেট এক্স এর কোঅর্ডিনেট, তাহলে থ্রি I হবে, পরেরটা four J plus five K হবে। এখন এটার ভ্যালু কি হবে, এটার ভ্যালুটা আমার কি হবে, সিম্পলি রুট নিব আর ফর্মুলা অনুযায়ী কি হবে এ এক্স, এক্স মানে থ্রি স্কোয়ার, পরেরটা কি A Y four square plus A Z কি ফাইভ স্কোয়ার। আমি এই ভ্যালু এটাই এই এইটাই ইউজ করছি। তো আলটিমেটলি যা আসে সে আসবে nine plus sixteen plus twenty five যা আসে এটাই আমার আনসার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তবে এটা ছিল আমার Position ভেক্টরের ম্যাগনিটিউড। এখন যদি বলে যে determine a determine a unit vector along O P vector, তো ইউনিট ভেক্টর বের করতে হলে কি ওপি ভেক্টর ইউনিট ভেক্টর বের করতে হলে আমার কি করতে হবে, যে এটার হবে এরকম যে ইউনিট ভেক্টরের সংজ্ঞা কি ছিল যে একটা ভেক্টরকে তার ম্যাগনিটিউড দিয়ে ভাগ দিলে যা আসে সেটাই হলো তার ইউনিট ভেক্টর। আচ্ছা, তাহলে আমি এখানে লিখতে পারি, আমি পি ভেক্টরের ইউনিট ভেক্টর, এটা হলো ইউনিট ভেক্টর অফ পি ধরলাম, ইউনিট ভেক্টর অফ পি সেটা কত হবে, ভেক্টরটা কত three I plus four J plus কি ফাইভ কে, এটা হলো তার অরিজিনাল যে ভেক্টরটা ওপি ভেক্টরটা, এটাকে আমি তার ম্যাগনিটিউড দিয়ে ভাগ দিব। ম্যাগনিটিউড কত পেয়েছি একটা আগে, রুট অফ কত nine plus sixteen plus twenty five.
এটাই আমার আনসার। এখন এটাকে তুমি চাইলে আলাদাভাবে লিখতে পারো, three i plus four j plus five k লিখে রুট অফ কত আসে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফটি, ফিফটিকে আমি কত লিখতে পারি থ্রি I, সাজানোর জন্য অনেক সময় এমসিকিউতে কাজে দিতে পারে, ফাইভ কে, তো এটা রুট অফ কত টু ইন্টু টোয়েন্টি ফাইভ লিখতে পারি, কত আসতেছে এত i plus four j plus five k, আর নিচে হবে ফাইভ রুট টু। যদি আমি পার্শিয়াল পার্শিয়াল ফ্র্যাকশন বা আংশিক ভগ্নাংশ করি তাহলে হবে three by five root two i plus four by five root two j plus five by five root two k, এখানে ফাইভ ফাইভ কটা যাবে আর কি, জাস্ট আর কি, মানে one by root two k হবে আর কি। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ, বাই।